বাবরি মসজিদে সাহাবাদের আবার নির্মাণ নির্মাণ নির্মাণকৃত এই মসজিদ, সেই মসজিদে শেখ হাসিনা আর মনমোহন সিং মিলে লাশ পর্যন্ত, মূর্তি পর্যন্ত সেই ঘরের ভিতর ঢুকানো হয়েছে। মানুষ নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, মূর্তির ঘরে মূর্তিকে ঘরে পর্যন্ত দেওয়া হয়েছে। ভারত সরকার এটা করেছে। আমরা স্বাধীনতার পর সতেরোশো সাত পঞ্চাশ সালে স্বাধীনতার পর ব্রিটিশ সরকার এদের স্বাধীনতা দেয়। স্বাধীনতার পর আমরা আবারও স্বাধীনতা গ্রহণ করি, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র সৃষ্টি হয়। এবারে পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান আবারও একসাথ হয়। মাত্র ছেষট্টি জন খলিফা আমার সামরিক শাসন দেওয়ার পর এবং পারভেজ মোশাররফ ক্ষমতায় যাওয়ার পর দেশ দুটি একসাথ হয়। একসাথ হওয়ার পর।